Hello everyone, good morning, welcome back to my channel. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি ঋতু, Ritu Mallick Vlog-এ তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। আজ দেখো এই রান্নাঘরটাকে একটু সাজিয়ে নিচ্ছি। বাপের বাড়ি থেকে এসে দেখি মানি প্লান্ট গাছগুলো কেমন যেন নেতিয়ে গিয়েছে। আসলে জল পাচ্ছিল না ঠিকঠাক মতন, জল পাল্টানোরও কেউ ছিল না। এসে দেখি এই ঘটেতে একদমই জল নেই, পুরো শুকিয়ে গিয়েছে। তারপর জল দিয়ে দিয়ে এখন যাই হোক একটু মানে ফ্রেশ ফ্রেশ দেখা যাচ্ছে, তবুও কিছু কিছু পাতা একটু ঝলসে ঝলসে গিয়েছে। তো যাই হোক, সময় মতন জল দিতে দিতে হয়তো ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। তারপর এখানে আমি রুটি বানিয়ে নিচ্ছি। আর বরমশাই বলেছে যে সকালবেলায় ভাত না করে রুটি করে নাও, তুমি তো তোমার জন্যে রুটি করো বা ওটসের রুটি করো, তো ওই ঝামেলা দুটো জিনিসের ঝামেলা করতে হবে না। সকালে একটু রুটি করে রাখো, আমি যদি সময় পাই তাহলে কিন্তু এসে খেয়ে যাব। তো এখানে এই যে চারটে রুটি বানিয়ে নিচ্ছি। আর রুটিগুলো ফুললে বেশ ভালো লাগে, আর রুটি না ফুললে আমার কাছে একদমই ভালো লাগে না। এক এক করে রুটি বানানো হয়ে যাচ্ছে। এরপর আমি একটু গরম জল করে চিয়া সিডস খেয়ে নেব। কালকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। নমিতা বোন কমেন্ট করেছিলে যে চিয়া সিডে কি পেট ঠান্ডা হয়? পেট ঠান্ডা গরম সেটা বলতে পারবো না, কিন্তু এটুকু জানি যে ভীষণই উপকারী জিনিস হচ্ছে চিয়া সিড। যেমন অনেকে রোগা হওয়ার জন্যেও খায়, আবার অনেক গুণ আছে, যে গুণ আমরা মাছে পাই ওমেগা থ্রি, সেই গুণটাও এর মধ্যে আছে, প্লাস অনেক কিছুই আছে, কিন্তু সেটা আমি বলতে পারবো না, মানে জানি না অত, কিন্তু হ্যাঁ এইটুকু জানি যে অনেক গুণ আছে। তো এটা তুমিও ট্রাই করে দেখতে পারো, অনেক উপকার পাবে। আর অনেকে বলে অনেকের শ্যুট করে না, কিন্তু আজ পর্যন্ত যারাই খেয়েছে তাদের সবারই শ্যুট করে, আর খুব ভালো মানে জিনিস এটা, তো তুমি খেয়ে দেখতে পারো। সকালের টিফিন কমপ্লিট। তারপরে যে বরমশাই এনেছে ইলিশ মাছ। অনেক দিন ধরেই বলছিলাম যে একটু ইলিশ মাছ নিয়ে আসো, খুব মন চায় যে ইলিশ মাছ খাই, আর একটু বড় সাইজের মাছ খেতে ইচ্ছা করে, কিন্তু ওই যে মাছের কাছে গিয়ে দামটা শুনলেই পাটা পিছিয়ে আসে। আসলে এই অভাব সংসার থাকলে কিছুই মনের মতন হয় না, না হয় খাওয়া না হয় পড়া। তো এই যে মানে নিজের সামর্থ্য অনুযায়ী মানে যেটুকু দামে ওর পুষিয়েছে সেই সাইজের ইলিশ এনেছে, যাই হোক এতেই আমি খুশি। অনেক সময় থাকে যে বড় কিছু চাই আমরা পাই না, কিন্তু যেটা পাই তাতেই ঠিক আছে। যদি কোনো দিন সেই রকম হয় তো বড় ইলিশও কিনে খেতে পারবো। তো অনেক দিনেরই ইচ্ছা আছে যে বিশাল বড় একটা ইলিশ মাছ হবে, ওটা মন পছন্দের রেসিপি বানাবো, খাবো, এরকম একটা ইচ্ছা আছে, যেটা আমি হয়তো কারোর কাছেই শেয়ার করি না, তোমাদের কাছে মনে হয় ফার্স্ট শেয়ার করছি।
আর আমি এমনি মাছ মাংসের পেছনে বেশি দৌড়াই না, আমার নিরামিষ হলেও চলে যায়, কিন্তু এই সিজনটা আসলে আমার ইলিশ মাছ সত্যি খেতে ইচ্ছা করে, আর সেটাও আবার বড় ইলিশ, কিন্তু হয়ে পারে না। যাই হোক, পূজা আজকে চিংড়ি মাছ রেখেছিল, তো ওর মানে আমি যখন ইলিশ মাছটা কাটছিলাম ভাবলাম যে ওটাও কেটে দিই, তো মাছগুলো কেটে ধুয়ে রেডি করে ওকেও দিয়ে এসেছি। এখন আমি এই যে আলু দিয়ে ইলিশ মাছ রান্না করব, তো আলু দিয়ে আজকে সর্ষে বাটা করব। তো এই বাড়িতে দেখি মানে এসে দেখেছিলাম যে আলু দিয়ে ইলিশ সর্ষে বাটা করে, তো খেতে ভীষণই ভালো লাগে। আর ইউপিতে কি বলো তো, ইউপিতে তো ইলিশ মাছ পাওয়া যেত না, তো ইলিশ মাছ কিভাবে রান্না করতে হয় কি করতে হয় সেটাও জানতাম না। শুধু শুনতাম যে ইলিশ মাছ একটা মাছ হয়। আমার বাবা বলতো যে এখানে ইলিশ যদি খুব দামেও পাওয়া যেত তবুও তাও মনে হয় আমি কিনে খেতাম, তো এইটুকু শুনতাম। এখানে এসে দেখেছি যে ইলিশ মাছ একেই বলে, আর এক একজন এক এক টাইপের রান্না করে, তো আমিও অনেক ধরনেরই রান্না করি। তো আজকে যেটা রান্না করব আলু দিয়ে, তো সেটাই চলো তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর তোমরা কিভাবে রান্না করো তোমরা একটু কমেন্ট বক্সে জানিও, আমি নেক্সট কোনো দিন ফিরে ইলিশ আনলে সেইভাবে ট্রাই করে দেব। তো আগে এই যে সর্ষের সাথে একটু হলুদ, সামান্য একটু লবণ আর একটা কাঁচা লঙ্কা দিয়ে সর্ষেগুলো বেটে নিচ্ছি। আমার দিদা বলতেন যে এইভাবে সর্ষে বাটলে তেতো হয় না, ভালো হয়। তো তাই যখনই যে দরকারের জন্যেই আমি মানে যে কোনো রেসিপির জন্যেই আমি সর্ষে বাটি, একটু হলুদ লবণ কাঁচা লঙ্কা দিয়ে তারপরে বাটি। তো যাই হোক, সর্ষে বাটাটা হয়ে গিয়েছে, এবার জিরে বেটে নিচ্ছি। আর এই যে যে পাটা পুতো দেখছো, আজকে কিন্তু নতুন ফার্স্ট বার আমি এই পাটা পুতোতে বাটছি। ওই মাঝে একবার বাজারে গিয়েছিলাম, তখন আমি কিনে এনেছিলাম। আমার কাছে অনেক কিছুই নেই রান্নাঘরের, যেটা আমি আস্তে আস্তে করে কেনাকাটা করছি, তো এটা আমার কাছে ছিল না। যাই হোক, ছোট্ট করে একটা নিয়ে এসেছি, বেশি বড় আনলাম না, কারণ আজকাল বেশি মশলা বাটতে গেলে তো সেই মিক্সিতে বাটা হয়, পাটা পুটো পুতোতে তো আর বাটা হয় না। তারপর চলো ওইগুলো ওইদিকে মশলাগুলো বেটে নিয়েছি। এইদিকে কালি জিরে ফোড়ন দিয়ে আলুগুলোকে একটু ভালো করে ভেজে নিলাম। তারপরে এই যে কাঁচা লঙ্কাগুলো ফেড়ে ফেড়ে দিয়ে দিচ্ছি, একটু নাড়াচাড়া দিয়েই কিন্তু আমি এর মধ্যে মাপ মতন ঝোল দিয়ে দেবো। তো খুব বেশি ঝোল ঝোল হবে না, যে খুব বেশি ঝোল ঝোল হবে, একটু গাঢ় গাঢ় টাইপেরই থাকবে। তো এখানে লবণ হলুদ দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে চলো ঢেকে দিচ্ছি। মশলা বাটার কাজ তো হয়ে গিয়েছে, চলো এবার পাটা পুতোটা ভালো করে ধুয়ে ফিরে জায়গা মতন আমি রেখে দেব। আর এই যে টেবিলটা একটু নোংরা হয়ে গিয়েছে, এই টেবিলটাওকে একটু সুন্দরভাবে মুছে নেব। এই বারে বারে না মুছলে দেখতে খুবই বিচ্ছিরি দেখা যায়। তো যখনই আমি কাজ করি সাথে সাথে এই টেবিলটাকে মুছে ফেলি। তো মুছে নিলে কি হয়, ফ্রেশ ফ্রেশ মনে হয়, নিজেরও কাজ করতে ভালো লাগে। আর রান্নাঘরে এমন মনে হয় না যে কবে কাজ করে রান্নাঘরে থেকে বেরোবো। যদি রান্নাঘরটা সুন্দর হয় নিজেরও ভালো লাগে। এইদিকে দেখো সবজিটা ঢেকে মানে ঢেকে রেখেছিলাম, তো আলুগুলো পুরো গলে গিয়েছে। এর মধ্যে এখন এই যে সর্ষে জিরে বাটা দিয়ে দিয়েছি। আর এবার ওই মাছের পিসগুলো এর মধ্যে দিয়ে দেবো। যেহেতু মাছ মানে তিনটে মাছ ছিল, খুব ছোট ছোট ছিল, এই জন্যে পিসগুলো খুব ছোট ছোট হয়েছে। আর এবার নামানোর পালা, তো নামানোর আগে আগে এই যে কাঁচা লঙ্কা কয়েকটা দিয়ে দিয়েছি আর সর্ষের তেল। এবার নাড়াচাড়া দিয়ে এটাকে আমি নামিয়ে নেব। তো মাছটা ছোট হলেও কি বলো তো বন্ধুরা, খুব টেস্টি ছিল। মানে ভয়েস ওভার পরে দিচ্ছি তো এই জন্যে বলতে পারছি যে অনেক সময় থাকে যে বড় পি মানে বড় মাছ হলেও এত টেস্টে থাকে না, এই মাছটা ভীষণই টেস্টি ছিল। যাই হোক, রান্না বান্না করার পর এবার হচ্ছে খাওয়ার পালা। তো সকালেও যে রুটি করেছিলাম, তো বরমশাই আর বাড়ি আসেনি, এজন্য রুটিটাও খাওয়া হয়নি। তো দুটো রুটি পূজা নিয়ে গিয়েছে, একটা আদ্রিজা খাবে, একটা ঋষিকা খাবে, আর একটা রুটি আমি নিয়ে নিয়েছি, একটা এই যে বরমশাইকে দিয়ে দিয়েছি। তো এখন এই যে নিয়ে নিচ্ছি পটলের তরকারি। এই যে আমাদের পাশের বাড়ির যে দিদি ভাই আছেন উনি দিয়ে গিয়েছিলেন, তো এই পটলের তরকারি দিয়ে আগে রুটি খেয়ে নিচ্ছি। পটলের তরকারিটা ভীষণ সুন্দর হয়েছিল, মশলা দিয়েই করা পটলের তরকারি। আর পূজা ওই চিংড়ি মাছ দিয়ে একটু মালাইকারি রান্না করেছিল। চিংড়ি মাছগুলো ছোট ছোট, বেশি বড় না। সকালবেলায় ঋষিকা সবার কাছে এক একবার ওর বাবার কাছে বলেছে, একবার ওর মাসির কাছে বলেছে যে আজকে একটু চিংড়ি মাছের মালাইকারি খেতে ইচ্ছা করছে, তবুও আবার গলদা মাছের। তো গলদা চিংড়ি আর কোথায় পাওয়া যাবে, গলদা চিংড়ি তো আর পাওয়া যায়নি। তো গ্রামে এসেছিলো ছোট ছোট চিংড়ি, তো সেই ছোট চিংড়ি দিয়েই পূজা রান্না করেছে। খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়েছিল। খাওয়া দাওয়ার কিছুক্ষণ পরে চলে এসেছিলাম কাকিমাদের বাড়িতে। তো আমরা এখন যাব মাঠে শাক আনতে। ইবা হালদার বোন কমেন্ট করে বলেছিলে যে এবার মাঠে গেলে কিন্তু ওখানকার ভিডিও শেয়ার করবে। তো এই যে কাকিমার সাথে চললাম মাঠের দিকে। আর চারি সাইডে সবুজ সবুজ, দেখতে কি যে ভালো লাগে, আমার ভীষণই ভালো লাগে। মানে আমাদের শাক তোলার সাথে সাথে ঘোরাও হয়ে যায়, সন্ধ্যার সময় বেশ মানে মনটাও ভালো হয়ে যায়। তো মাঠে এসে একটা জিনিস দেখছি, প্রায় মাঠে এখন পোড়া বিষ দেওয়া হয়েছে।
আমরা যে মাঠ থেকে শাক তুলতাম তো সেই মাঠেই, মানে সেই সমস্ত মাঠেই বিষগুলো দেওয়া হয়েছে, যার জন্যে দেখো ঘাসগুলো কেমন হলুদ হলুদ হয়ে গিয়েছে। তো শাক খুঁজতে খুঁজতে আমরা অনেকটাই দূর চলে এসেছি বাড়ি থেকে। তো এর মধ্যেই দেখছি এই যে সবুজ সবুজ একটা মাঠ, মানে এই মাঠে এখনও বিষ দেওয়া হয়নি। তো এখানে জল ছেঁচি শাক হয়ে রয়েছে। আমি আর কাকিমা দুজন মিলেই শাক তুলছি আর গল্প করছি। তো এই একটাই মাঠ দেখলাম যে যেখানে পোড়া বিষ দেওয়া হয় নাই, বেশ ঘাসও হলুদ সবুজ আছে, শাকটাও সবুজ সবুজ আছে। তো যাই হোক, মাঠে যখন এসেছি খালি হাতে গেলে তো ভালো লাগে না, তো এখান থেকে এই যে জলছেঁচি শাক আর ছেঁচি শাক দুটোই তুলে নিচ্ছি। আগে জলছেঁচি তুলছিলাম, তুলতে তুলতে দেখি ছেঁচি শাকও বেশ ঘাসের মধ্যে সুন্দর হয়ে রয়েছে। তো সেখান থেকে এই যে খুঁটে বেছে শাকগুলো তুলে নিয়েছি।
যা আছে তাতেই হয়ে যাবে আমাদের, না পেলেও আর দুঃখ নেই। চলো কোন দিক দিয়ে গেলে ভালো হয়।
একদম
এই মাঠে দূর থেকে যেমন দেখা যাচ্ছে মনে হচ্ছে কত না শাক হতে পারে, তাই না?
হ্যাঁ,
মাঠে এসে বেশ ভালো লাগছে। হ্যাঁ
এই দিয়ে যাবো, এই
চলো বাড়ি যাবা।
কি করবো আর
এ তো পুরো জঙ্গল এই মাঠটা, কিচ্ছু নাই।
নাই।
তো আমরা দুজন এসেছি শাক তুলতে। শাক তুলতে এসে যাই হোক পেয়েছি, আমাদের হয়ে যাবে একদিনের খোরাক। আর যে জমিতে শাক ছিল সেই জমিতে, মানে এর আগে যখন এসেছিলাম সেই জমিতে অনেক শাক ছিল, ছেঁচি শাক। তো ওই জমিতে চাষ করে ফেলেছে, আর বাকি জমিগুলোতে পোড়া বিষ দিয়ে দিয়েছে। ওরে বাবা, আকাশের ই কি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো মাঠের চারি সাইডের ভিউটা একবার দেখাই।
এই যে আমাদের নায়িকা, আমাদের নায়িকা কাকিমা, হিরোইন কাকিমা। জমিতে এই দেখো শাক, এই এত সুন্দর জমিতে এই ধরনের শাক, এইটুকু, আর বাকি সব ঘাস।
যাই হোক, আমাদের শাক তোলা হয়ে গিয়েছে, এবার আমরা বাড়ির দিকে রওনা দেব। আকাশে দেখো মেঘ কতটা ই হয়ে রয়েছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
কত বড় ডায়মন্ড তোমার নাকেরটায় তুলে নিয়ে নি।
তো চলো বন্ধুরা, ফিরে দেখা হবে কালকে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।